ত্রিপুরার সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকে মন্ত্রিসভা বৈঠক বসেছে। মন্ত্রিসভা বৈঠকে চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য নতুন কিছু সিদ্ধান্ত হয়েছে। আজকে যে মন্ত্রিসভা বৈঠকটা বসেছে তার মেইন উদ্দেশ্যই ছিল নতুন কিছু পোস্ট ক্রিয়েশন বা নতুন কিছু পোস্ট ফিলিংয়ের সিদ্ধান্ত নেওয়া, এবং সেই সিদ্ধান্ত ওখানেই হয়েছে। আজকে আমরা সকালে আপডেট দিয়েছিলাম আজকে মন্ত্রিসভা বৈঠক বসবে, সে অনুযায়ী সকাল দশটার দিকে মন্ত্রিসভা বৈঠক বসেছে। মন্ত্রিসভা বৈঠকে অনেকগুলো ফাইল যেগুলো মুভমেন্ট হয়েছে, এর মধ্যে উল্লেখযোগ্য ফাইল হলো কিছু পোস্ট ক্রিয়েশন করা, হোম ডিপার্টমেন্টের আন্ডারে হোক ফিনান্স ডিপার্টমেন্টের আন্ডারে কিছু নতুন সংখ্যক পোস্ট ক্রিয়েশন করা হয়েছে, যাতে চাকরি প্রত্যাশী ভাই বোনরা চাকরির সন্ধানে যারা আছে তারা যাতে একটা উদ্দীপনা বা নতুন একটা জিনিস বা স্থিতি পায় যে যার আঁকড়ে ধরে তারা বাঁচতে পারে যে হ্যাঁ, স্টেট গভর্নমেন্ট কিছু পোস্ট ক্রিয়েশন করছে, স্টেট গভর্নমেন্ট আমাদের কথা চিন্তা করছে, মন্ত্রিসভা আমাদের কথা চিন্তা করছে। মন্ত্রিসভায় প্রধান মাননীয় মন্ত্রী চিফ মিনিস্টার আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, বরিষ্ঠ মন্ত্রী রতনলাল নাথ থেকে শুরু করে প্রাণজিৎ সিংহ রায়, সান্ত্বনা চাকমা, সুশান্ত চৌধুরী, টিঙ্কু রায়, বিকাশ দেববর্মা, সুধাংশু দাস, শুক্লাচরণ নোয়াতিয়া, অনিমেষ দেববর্মা, বৃষকেতু দেববর্মা সবাই এই মন্ত্রিসভা বৈঠকে উপস্থিত ছিল। এবং সবার মন্ত্রিসভা বৈঠকে মেইন যেটা টপিক আজকে ছিল বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য নতুন কিছু সিদ্ধান্ত নেওয়া। আমরা আজকে সিদ্ধান্তগুলো আলোচনা করার চেষ্টা করব, কি কি সিদ্ধান্ত হয়েছে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রিসভার সমস্ত সদস্যরা কী কী সিদ্ধান্ত হয়েছে সেগুলো আলোচনা করার চেষ্টা করব, এবং সিদ্ধান্তগুলি কি বাস্তবায়ন হবে কি না বা অতীতে যে সিদ্ধান্তগুলো হয়েছিল, মানে তিন চার মাস আগে যে সিদ্ধান্তগুলো হয়েছিল সেগুলো আমরা তথ্য সহকারে আলোচনা করার চেষ্টা করব, যেগুলো এখনও বাস্তবায়ন হয়নি কেন, বাস্তবায়ন হবে কি না সে বিষয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। আজকে মন্ত্রিসভা বৈঠক শুরুই হয়েছিল মাননীয় আমাদের ট্যুরিজম মিনিস্টার সুশান্ত চৌধুরী মহোদয় ক্যালেন্ডার বিতরণ এবং ডায়েরি বিতরণের মাধ্যমে। উনি ট্যুরিজম ডিপার্টমেন্টের তৈরি করা যে ক্যালেন্ডার বা ডায়েরি সব মন্ত্রী মিনিস্টারের হাতে দিয়ে সেই মন্ত্রিসভা বৈঠকটা শুরু করেছিল, পরিহিত করেছিল। এবং সেই মন্ত্রিসভা বৈঠকের প্রথম থেকে শেষ ভাগে আজকে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের আলোচনা হয় এবং তাদের কীভাবে ফিউচারটা গড়ে গড়ে তোলা যাবে সে বিষয়ে আলোচনা হয়। আমরা দেখে নেব মন্ত্রিসভার সিদ্ধান্তগুলি। এরপর আমরা আসছি প্রিভিয়াসলি অর্থাৎ আগে যে মন্ত্রিসভার সিদ্ধান্তগুলো হয়েছে সেগুলি এখনও বাস্তবায়ন হয়েছে বা বাস্তবায়ন হবে না হবে কিনা। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সাথে সেটা শেয়ার করেছে, ত্রিপুরার বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনের সাথে যেটা শেয়ার করেছে, স্টেট গভর্নমেন্ট ক্যাবিনেট ডিসিশন যেটা বলা হচ্ছে, ফিলিং আপ, অর্থাৎ ফিলিং আপ মানে ভ্যাকেন্সি বেরোচ্ছে একশো number P A two personal assistant যেটা বলা হয় P A two junior grade stenographer, অর্থাৎ স্টেনোগ্রাফার নিয়োগ করা হচ্ছে সেক্রেটারি লেভেলের post, not non transferable post, এটা P A post junior grade stenographer একশো জন নিয়োগ করা হচ্ছে। যারা গ্র্যাজুয়েশনের সাথে বা মাস্টার ডিগ্রির সাথে স্টেনোগ্রাফার কোর্স করে বসে আছে তাদের জন্য দারুণ একটা সুযোগ। এই সুযোগটা কিন্তু হাতে বা এই সুযোগটা কাজে লাগাতে হবে, কারণ একশোখানা পোস্ট কিন্তু বিরাট বড় ব্যাপার এবং এটা কিন্তু রেগুলার গেজেটেড পোস্ট যেটা বলা হয়, সেইভাবে তোমরা প্রিপারেশন নিতে হবে।
নেক্সট যেটা পোস্ট ক্রিয়েশন যে পোস্ট বেরিয়েছে, নেক্সট বলা হয়েছে সত্তরখানা পোস্ট বের করা হয়েছে Deputy Director of Prosecution in seven district under Home Department। সাতটা ডিস্ট্রিক্টে ডেপুটি ডাইরেক্টর অন প্রসিকিউশন বলে পোস্ট ক্রিয়েশন করা হয়েছে। প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটা দশটা করে পোস্ট এখানে রাখা হয়েছে। টোটাল সত্তরখানা পোস্ট ক্রিয়েশন করা হয়েছে ত্রিপুরা চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনদের জন্য হোম ডিপার্টমেন্টের আন্ডারে, ঠিক আছে? পোস্টগুলো হোম ডিপার্টমেন্টের আন্ডারে নিয়োগ হবে এবং অবশ্যই গ্র্যাজুয়েশন যারা পাস আউট করে বসে আছে তাদের জন্য দারুণ একটা সুযোগ। গ্র্যাজুয়েশন কিন্তু ন্যূনতম তোমাদের লাগবে। নেক্সট যে ডিসিশন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিয়েছে, মোদি মানিক সাহা সরকার যেটা বলা হয়, সেই সরকার যে নেক্সট ডিসিশনটা নিয়েছে ত্রিপুরা চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য, সেটা হলো creation of one eighty five post defined category of excise organisation under Finance Department। Finance ডিপার্টমেন্টের আন্ডারে এক্সাইজ অর্গানাইজেশনে ডিফাইন্ড ক্যাটাগরির কিছু একশো পঁচাশি এক ওয়ান এইট্টি ফাইভখানা পোস্ট ক্রিয়েশন করা হয়েছে, যেগুলি জেআরবিটি টুর মাধ্যমে নিয়োগ করা হবে ওয়ান এইট্টি ফাইভ নাম্বার পোস্টে। অর্থাৎ জেআরবিটি টু আসছে। এই আজকে মন্ত্রিসভা বৈঠকটা যদি ভালোভাবে দেখা যায়, ভালোভাবে পর্যালোচনা করা যায়, জেআরবিটি টু আসছে মানে একটা গুড নিউজ যে জেআরবিটি টুর মাধ্যমে পোস্ট ধীরে ধীরে ক্রিয়েশন করা হয়েছে। আগে অনেকগুলো পোস্ট ক্রিয়েশন হয়ে করা হয়েছিল জেআরবিটি ওয়ান টুর, জেআরবিটি ওয়ানের মাধ্যমে গ্রুপ সি বা গ্রুপ ডি ক্যাটাগরিতে অনেকগুলো পোস্ট খালি পড়ে থাকবে, নতুন আরও পোস্ট ক্রিয়েশন করা হয়েছে। মানে সবগুলো পোস্ট একসাথে ক্রিয়েশন করে নতুন একটা মানে সংখ্যাটা যে ভ্যাকেন্সিটা সেটা বৃদ্ধি করা হচ্ছে, যাতে বেশি সংখ্যক ক্যান্ডিডেটরা চাকরি পায়, বেশি সংখ্যক ক্যান্ডিডেটরা যাতে স্বচ্ছ নিয়ম নীতির মাধ্যমে চাকরি পায়। মাননীয় মুখ্যমন্ত্রী বারবারই শেয়ার করেছে যে গত পাঁচ ছয় বছরে তেরো হাজার চাকরি দেওয়া হয়েছে, তেরো হাজার চাকরি দেওয়া হয়েছে এবং স্বচ্ছতা মেনে চাকরি দেওয়া হয়েছে। এবং উনি এটাও বলেছে কিছুদিনের ভিতরে J R B T group D, special executive বা পুলিশ কনস্টেবল চাকরি দেওয়া হবে। এটা মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য, আমাদের বিশ্বাস করা ছাড়া আর কোনো উপায় নেই। এখন আমরা আমরা আজকে মন্ত্রিসভার সিদ্ধান্তগুলো তো দেখেছি, সেগুলোর বিষয়ে কিছু আলোচনা করার চেষ্টা করেছি। এখন অতীতেও তো এরকম মন্ত্রিসভা বৈঠক হয়েছে, সেগুলি কি এখনও কার্যকর হয়েছে সেটাও আমরা দেখতে হবে। কারণ মন্ত্রিসভার সিদ্ধান্ত মানেই চাকরি, সেটা সেই ধারণা কিন্তু ভুল। মন্ত্রিসভার সিদ্ধান্ত মানেই বাস্তবে মিলবে সেই ধারণাও ভুল। সেগুলোও তো আমরা দেখা উচিত, সেগুলোও তো আমরা তথ্য সহকারে বিশ্লেষণ করা উচিত। অ্যাকচুয়ালি মন্ত্রিসভার সিদ্ধান্ত কি বাস্তব, নাকি মন্ত্রিসভার সিদ্ধান্ত যে নতুন নিয়োগের জন্য যে মানে ভ্যাকেন্সি ক্রিয়েশন করা হয় সেগুলি কি আদৌ কি নিয়োগ হয়েছে বা নিয়োগ হচ্ছে, বা এত সময় লাগছে কেন? যেরকম আমরা আজকে একটা দুইটা তিনটা চারটা ডিফারেন্ট মন্ত্রিসভা বৈঠক যেটা প্রিভিয়াসলি হয়েছিল, সেই মন্ত্রিসভা বৈঠকগুলি যদি আমরা একটু জানার চেষ্টা করি, গৃহ দপ্তরে ছয় হাজার সাতষট্টি জন স্পেশাল নিয়োগের চূড়ান্ত মঞ্জুরি দেওয়া হয়েছে, এখনও নিয়োগ হয়নি। সময় কিন্তু মন্ত্রিসভা হয়ে গেছে, এক দেড় মাস হয়ে গেছে, এখনও কিন্তু নিয়োগ হয়নি। তেরো হাজার টাকা বেতন এখনও কিন্তু কার্যকর হয়নি। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরে টেকনিক্যাল পদে একশো একষট্টিখানা পোস্ট ক্রিয়েশন করা হয়েছিল, এখনও অ্যাডভার্টাইজমেন্ট বেরোনি, এখনও নিয়োগ হয়নি। শিল্প বাণিজ্য দপ্তরে ছিয়ানব্বই জন গ্রুপ সি পদের শূন্যপদ সৃষ্টি করা হয়েছে, এটা যদিও জেআরবিটি টু নিয়োগ করবে, এখনও অ্যাডভার্টাইজমেন্ট বেরোয়নি। স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরে দুশো একচল্লিশ জন লোয়ার ডিভিশন ক্লার্ক শূন্যপদ সৃষ্টি করা হয়েছে। এই দুশো একচল্লিশ খানা পোস্ট এলডিসি জেআরবিটি টুর মাধ্যমে নিয়োগ হবে, এখনও কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট বেরোনি। জুনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগ করা হবে সিভিল নয় একশো আটানব্বই জন, এর মধ্যে ডিগ্রি হলো একশো পাঁচ জন, ডিপ্লোমা হলো তিরানব্বই জন। গ্রামীণ দপ্তরে এই নিয়োগের জন্য মানে সিদ্ধান্ত হয়েছিল মন্ত্রিসভা, এখনও কিন্তু কোনো অ্যাডভার্টাইজমেন্ট বেরোনি। শিক্ষক নিয়োগ ভ্যাকেন্সি যদিও বেরিয়েছে। বিদ্যুৎ স্কুলে স্পেশাল এডুকেটর নিয়োগ একশো বারো জন। তাছাড়া কারা দপ্তরে কিছু শূন্যপদ ক্রিয়েশন করা হয়েছে, যেরকম ওয়ার্ডার একশো একান্ন জন। প্রিভিয়াসলি যে নিয়োগটা চলছিল কারা দপ্তরে, সেই নিয়োগটা কিন্তু এখনও মানে পেন্ডিংয়ে আছে, এখনও পাইপলাইনে আছে। নতুন কারার একশো একষট্টি একান্ন জন নিয়োগের সিদ্ধান্ত হয়েছিল, সেগুলোও কিন্তু এখনও বাস্তবায়ন হয়নি। Pass proposal of filling of sixteen number senior computer assistant post jail department home department আন্ডারে, সেটা কিন্তু এখনও নিয়োগ হয়নি। Proposal of filling of thirteen vacant post of principal government degree college, সেটাও মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছিল, এখনও নিয়োগ হয়নি। ষোলো জন লোয়ার ডিভিশন ক্লার্ক নিয়োগ করা হবে ট্রেজারি অ্যান্ড ফিনান্স ডিপার্টমেন্টের আন্ডারে, সেটাও কিন্তু মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছিল, এখনও বাস্তবায়ন হয়নি। তাছাড়া এসআই এবং ফরেস্ট গার্ড নিয়োগের ভ্যাকেন্সি সিদ্ধান্ত হয়েছিল, সেটাও বাস্তবায়ন হয়নি। প্রিন্সিপাল নিয়োগ করা হবে বলে বলা হয়েছিল এডুকেশন ইয়থ ইয়থ এফএস এডুকেশন ডিপার্টমেন্টে, সেটা হয়নি। Junior forensic digital analysis officer group B ক্যাটাগরিতে দুজন নিয়োগের সিদ্ধান্ত হয়েছিল, সেটা এখনও বাস্তবায়ন হয়নি। তাছাড়া proposal of creation of fill up one number post of driver under director of information technology ডিপার্টমেন্টে, সেটাও কিন্তু এখনও বাস্তবায়ন হয়নি। অর্থাৎ হাসি মুখে যে মন্ত্রিসভার সিদ্ধান্তগুলি গত চার পাঁচ মাসে হয়েছে নতুন নিয়োগের ক্ষেত্রে, সেগুলি এখনও বাস্তবায়ন হচ্ছে না, এখনও বাস্তবায়ন হয়নি। একমাত্র টেট মাধ্যমে পরীক্ষা হবে বা টেট যারা পাস করে বসে আছে তাদের একটা ব্যবস্থা হয়েছে, এও অনেকটা বড় আন্দোলন তাদের করতে হয়েছে, অনেকটা পথে নামতে হয়েছে, সে আন্দোলনের সফলতা তারা পেয়েছে। অর্থাৎ টেট চাকরি প্রার্থীরা যারা পাস করে বসে আছে বা টেট পরীক্ষা হচ্ছে না, যারা ডিএলএড বিএড পাস করে বসে আছে, তারা যে আন্দোলন করেছে, তারা যে ধর্ণা দিয়েছে, একটা প্রতিবাদ করেছে, একটা রিকোয়েস্ট করেছে বা একটা গ্যাদারিং করেছে, সেটা মুখ্যমন্ত্রীর নজরে গিয়েছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী সেই বিষয়ে সাড়া দিয়েছে এবং উনি বুঝতে পেরেছে ত্রিপুরার বিভিন্ন স্কুলগুলোতে শিক্ষকের ক্রাইসিস আছে, আর তারা সব প্রফেশনাল ডিগ্রি বা ডিপ্লোমা পাস করে বসে আছে, তাদের ঘরে বসে রাখা যাবে না, তাদের একটা ব্যবস্থা করতে হবে। তাই তড়িঘড়ি করে টেট পরীক্ষা নেওয়ার এবং টেট পাস ছাত্র টেট পাস যারা বসে আছে তাদের চাকরি দেওয়ার সিদ্ধান্ত কিন্তু গভর্নমেন্ট নিয়েছে। এটা একটা সর্বোপরি সবচেয়ে ভালো সিদ্ধান্ত নিয়েছে। আরেকটা সিদ্ধান্ত যেটা স্পেশাল যেটা জেআরবিটি, এটা কিছুদিনের ভিতরে বলা হচ্ছে, কিছুদিন যদি জানুয়ারি মাসের ভিতরে হয়ে যায় তাহলে তো খুবই ভালো, নাহলে বেকার চাকরি হতে সে ভাই বোনদের কিন্তু মনটা কিন্তু আবার ভাঙবে এখানে, আবার কিন্তু তারা গভর্নমেন্টের প্রতি বিরুদ্ধ বিরুদ্ধে হয়ে যাবে বা গভর্নমেন্টকে কিন্তু তারা বলবে যে গভর্নমেন্ট প্রতিশ্রুতি দেয় কিন্তু পালন করে না, আর সময় লাগিয়ে নিচ্ছে, তিন চার পাঁচ বছর সময় লাগিয়ে নিচ্ছে। এখন কথা হলো এগুলি হলো গত তিন চার মাসের মন্ত্রিসভার সিদ্ধান্ত, এগুলি কিন্তু এখনও বাস্তবায়ন হয়নি। আজকে আবার নতুন সিদ্ধান্ত হয়েছে মন্ত্রিসভায়, এখন এগুলি কবে বাস্তবায়ন হবে এটা হলো সবচেয়ে বড় question. Junior grade stenographer T P S C মাধ্যমে নিয়োগ হবে, deputy director seventy post T P S C মাধ্যমে নিয়োগ হবে, একশো পঁচাশিখানা ডিফাইন এক্সাইজ অর্গানাইজেশনে ফিনান্স ডিপার্টমেন্টের এটা জেআরবিটির মাধ্যমে নিয়োগ হবে। তাহলে এই যে নিয়োগগুলা যেগুলা আমাদের নেক্সট আসছে এগুলা নিয়ে আজকে সিদ্ধান্ত হয়েছে। এর মধ্যে আজকে যে ফিলিং আপ পোস্ট বলা হয়েছে একশো একশোখানা জুনিয়র গ্রেড স্টেনোগ্রাফার, এটা ফিলিং আপের সিদ্ধান্ত হয়েছে, অর্থাৎ এটা অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে, ফাইনাল হয়ে গেছে। আর সেভেন্টি নাম্বার ডেপুটি ডাইরেক্টর আর একশো পঁচাশিখানা ফিনান্স ডিপার্টমেন্টের আন্ডারে যে নিয়োগের সিদ্ধান্ত কিন্তু হয়নি, এগুলো পোস্ট ক্রিয়েশন করা হয়েছে, অর্থাৎ নেক্সট মন্ত্রিসভা বা এরপরের মন্ত্রিসভা আবার বসবে, আবার তখন এটি ফিলিং আপের সিদ্ধান্ত, অর্থাৎ পোস্ট ক্রিয়েশনের জন্য একটা মন্ত্রিসভা বসবে, সেই পোস্টগুলো ফিল আপের জন্য একটা মন্ত্রিসভা বসবে। এখানে কিন্তু সত্তরখানা যে সেটি new office deputy director post সেটা কিন্তু ক্রিয়েশন করা হয়েছে, ফিলিং না কিন্তু। আর একশো পঁচাশিখানা ফিনান্স ডিপার্টমেন্ট যে ফিনান্স ডিপার্টমেন্ট আন্ডারে যে মানে নিয়োগ হবে বলা হয়েছে, এটাও কিন্তু পোস্ট ক্রিয়েশন করা হয়েছে, নিয়োগ নয় কিন্তু। এটা বিষয়ে আরেকটা মন্ত্রিসভা বসবে, তখন কিন্তু সিদ্ধান্ত হবে। এই ছিল টোটাল আজকে মন্ত্রিসভার সিদ্ধান্ত বা প্রিভিয়াসলি মন্ত্রিসভার সিদ্ধান্ত, সেগুলি কোথায় আছে, কত কবে বাস্তবায়ন হবে। গত চার পাঁচ মাসে প্রায় ছয় থেকে সাত হাজার নিয়োগ লোক নিয়োগের মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়ে গেছে, এখনও কিন্তু টেট বাদে একটাও কিন্তু বাস্তবায়ন হয়নি। এখন সবাই ওয়েট করছে কবে বাস্তবায়ন হবে। এর মধ্যে স্বাস্থ্য দপ্তরে যারা ফার্মাসিস্ট বা ল্যাবরেটরি টেকনিশিয়ান বা যারা কোয়ালিফাই বসে আছে তারা অফার জন্য বসে আছে, স্পেশালিটিও চাকরি করতে সে ভাই বোনরা অফারের জন্য বসে আছে, জেআরবিটি ভাই বোনরা অফারের জন্য বসে আছে, পুলিশ কনস্টেবল ভাই বোনরা ফাইনাল মেরিট লিস্টের জন্য বসে আছে, ফায়ার সার্ভিস এক্সাম রেজাল্টের জন্য বসে আছে, জেল পুলিশ কবে রিটেন পরীক্ষার ডেট দেবে সেই সেই রিজন নিয়ে বসে আছে। এখন সবার একটাই কোশ্চেন, নতুন সিদ্ধান্তগুলি বাস্তবায়ন হবে বা হচ্ছে সেই বিষয়ে সিদ্ধান্ত হোক, খুবই ভালো, কিন্তু যেগুলি অলরেডি পাইপলাইনে আছে বা তিন চার পাঁচ বছর ধরে বেকাররা যারা বসে আছে সেই ডিসিশনগুলি বাস্তবায়নের জন্য যেগুলো অলরেডি চলছে, প্রসেস চলছে, সেগুলি যাতে আগে ফিল আপ করা হয়, তাহলে আমরা অবশ্যই বলতে পারবি বলতে পারি যে আমাদের ত্রিপুরার বর্তমান মুখ্যমন্ত্রী আমাদের গর্ব, উনি বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনের কথা চিন্তা করেছে এবং চাকরি প্রত্যাশী ভাই বোনরাও ওনার কথা চিন্তা করেছে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.